bjp মানুষের কাছে পৌঁছে যাবে এবং বুথে সংযোগ স্থাপন করে আরও বেশি লোককে আমাদের সাথে সংযুক্ত করতে হবে। জিএসটি পেতে গেলে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ক্যাগ রিপোর্ট, সেই সার্টিফিকেট হয়তো জমা পড়ছে না, তো সেইটা যদি দেওয়া হয় তাহলে তো অবশ্যই জিএসটির টাকা সেইটা পাওয়া যাবে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি kolkata সফরে ঘোষণা করেন যে পরবর্তী লক্ষ্য হল পশ্চিমবঙ্গে সরকার গঠন করা।
मैं आज यहां बंगाल भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को कहने आया हूं, भारतीय जनता पार्टी का अगला सबसे बड़ा अगर कोई लक्ष्य है तो 2026 में बंगाल में भारतीय जनता पार्टी की सरकार।
2026 সালের নির্বাচনের জন্য বিজেপির অন্যতম কৌশল হল মেজর মেম্বারশিপ ড্রাইভ এবং তারা ইতিমধ্যে কমপক্ষে 10 কোটি সদস্য তালিকাভুক্ত করেছে।
বর্তমানে আমাদের কিছু নির্দিষ্ট কর্মসূচিও দেওয়া হয়েছে, যেমন বুথে বুথে সদস্যতা বাড়ানো, অর্থাৎ bjp মানুষের কাছে পৌঁছে যাবে এবং বুথে সংযোগ স্থাপন করে আরও বেশি লোককে আমাদের সাথে সংযুক্ত করতে হবে। তাহলে আমরা অনুমান করছি যে তাতে আমাদের ভোটের সংখ্যা 3-4% বৃদ্ধি পাবে। আমরা পরপর দেখেছি ইলেকশনে ভোটার লিস্টে গভীর কারচুপি থাকে। এই ভোটার লিস্ট সংশোধন করা কিন্তু আরও ভোটের পার্সেন্টেজ বাড়িয়ে দিতে পারে।
কেন্দ্রের অসহযোগিতা একটি প্রধান উদ্বেগ। যেখানে জিএসটি অর্থ রাজ্যকে দেওয়া হয়নি, সেখানে bjp কর্তৃপক্ষ বলে যে একটি ক্যাড রিপোর্ট জমা দিতে হয় জিএসটি অর্থ পাওয়ার জন্য, যেটা পশ্চিমবঙ্গ সরকার এখনও জমা দেয়নি, তাই অর্থ বকেয়া।
জিএসটিতে আমরা জানি 50-50 শেয়ার থাকে, কিন্তু জিএসটি পেতে গেলে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কিছু প্রসেস আছে। সেই প্রসেসের একটা হচ্ছে যেটা আমরা বলি যে ক্যাগ রিপোর্ট, অর্থাৎ একটা সার্টিফিকেট পেতে হয়। সেই পার্টিকুলার সার্টিফিকেট হয়তো জমা পড়ছে না। এই কথা আমাদের কেন্দ্রীয় সরকার অনেকবার পশ্চিমবঙ্গ সরকারকে বলেছে। তো সেইটা যদি দেওয়া হয় তাহলে তো অবশ্যই জিএসটির টাকা যে মূল্যায়ন হবে সেইটা পাওয়া যাবে। কিন্তু 2022-এ আমার যতদূর মনে আছে 841 কোটি টাকা জিএসটি পশ্চিমবঙ্গকে দেওয়া হয়েছিল। ওই ক্যাগ রিপোর্টের ভিত্তিতেই কিন্তু এই জিএসটি ছাড়া হয়। তাই তখন বোঝা গেল যে 2017 থেকে ঠিক মতো এই রিপোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে জমা পড়েনি। তাই mamatabanerjee সরকার বারংবার যেটা ভাঙা রেকর্ডের মতো বলে যাচ্ছেন, যদি সত্যিই তাই হয় যে ক্যাগ রিপোর্ট জমা দিয়েছে অথচ কেন্দ্রীয় সরকার তা দিচ্ছে না, তাহলে তো অবশ্যই উনি আইনের পথ নিতে পারেন। আইনের পথ তো সমস্ত রাজ্যের জন্যই খোলা আছে।
bjp র অভ্যন্তরীণ রাজনীতিও একটি উদ্বেগের বিষয় বলে মনে হচ্ছে। রাহুল সিনহার মতো বর্ষিয়ান নেতা প্রস্থান করেছেন। দিলীপ ঘোষ 2019 সালে মেদিনীপুর জিতেছিলেন, কিন্তু তাকে এইবার বর্ধমান দুর্গাপুর দেওয়া হয়েছিল এবং এই প্রক্রিয়ায় উভয় আসনই হারিয়ে গিয়েছে।
এই যে টানা পড়েন নিয়ে বেশিরভাগই মিডিয়া একটা ন্যারেটিভ তৈরি করছে যে bjp পার্টির মধ্যে টানাপোড়েন হচ্ছে। আমি একটি নির্দিষ্ট পার্টির অর্থাৎ নির্দিষ্ট রাজনৈতিক দলের পদাধিকারী, আমি তো কোনো টানাপোড়েন ঠিক দেখতে পাচ্ছি না, বাইরের লোকেরা দেখতে পাচ্ছে। এবার যে মূল্যায়ন করা হচ্ছে যে উনি মেদিনীপুর থেকে বর্ধমানে গেছেন, আসলে আমাদের এই জাতীয় দলে একটা কেন্দ্রীয় কমিটি থাকে যারা এই সমস্ত ইলেকশন সেটাকে দেখাশুনো করে। কেন্দ্রীয় কমিটির মূল্যায়ন অনুযায়ী হয়তো তাদের মনে হয়েছে যে মেদিনীপুর থেকে যদি দিলীপদার মতো এত বড় মাপের মানুষকে অন্য কোথাও দেওয়া হয়, তার জন্য বর্ধমান কেন্দ্রটা হয়তো চয়েস করা হয়েছে।
bjp কর্তৃপক্ষ মনে করে আরজিকর কেসের ব্যাপারে প্রতিবাদ বিভিন্নভাবে হতে পারে। রাস্তায় মার্চ হলো বিদ্রোহের একটি চূড়ান্ত রূপ, কিন্তু চেতনা, চিন্তাভাবনা এবং স্বপরিচিত কর্মেও প্রতিবাদ করতে পারে এবং bjp সেটাই করছে।
সেটা কিন্তু একটা মূল বক্তব্য bjp, যে আমরা গুড গভর্নেন্স বা সুশাসনে বিশ্বাসী করি। সুশাসনের আরেকটি দিক হলো সবার জন্য কিছু তুলে ধরা, অর্থাৎ কোনো কর্মসংস্থান তুলে ধরা। এবার কর্মসংস্থান যে দেবে, অর্থাৎ যার হাতে অর্থ আছে, তাকে তো সুরক্ষা দিতে হবে, তবেই তো সে এতজনের কর্মসংস্থান করতে পারবে। আর তার হাত থেকে যদি সিন্ডিকেট মারফত অর্থ কেড়ে নেওয়া হয়, বেনিয়মে তার কাছ থেকে অর্থ নেওয়া হয়, তাহলে তো সে এখানে কোনো কর্মসংস্থান করবে না। তাই হরে গড়ে কিন্তু আইন বা আইনের শাসন যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, মানুষ কিন্তু খুব সুন্দরভাবে পশ্চিমবঙ্গে তার জীবনযাপন করতে পারবে।